আমার আর ভালো লাগছে না বাবা, আমি আর বাঁচতে চাই না।
এই পুটু, রিয়া, এই রিয়া, শোন শোন, রিয়া, রিয়া, এই রিয়া, শোন শোন, রিয়া, শোন না, শোন, আমার কথাটা শোন। এই রিয়া, আমার কথাটা শোন। রিয়া, শোন না, শোন, এই রিয়া, শোন না, এই রিয়া, শোন, এই রিয়া, এই রিয়া, শোন, এই রিয়া, রিয়া, শোন না, এই রিয়া, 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 এই রিয়া, শোন শোন, রিয়া, এই রিয়া, রিয়া, এই রিয়া, রিয়া, এই রিয়া, শোন শোন।
এ তুমি কি বলছো সুমন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোমাকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব। Understand? You better understand.
Suman, আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছি।
স্বপ্ন? তুমি শুধু স্বপ্নই দেখতে থাকো। নিজের মুখটা কখনো আয়নায় দেখেছো?
সুমন,
কয়েকদিন একসাথে পার্টি করেছি বলে, ঘুরেছি বলে বিয়ে করতে হবে? আমি একা এনজয় করেছি, তুমি করনি।
সুমন,
দেখ, মুডটাই নষ্ট করে দিল।
জীবনটা নাটক নয়, কঠিন বাস্তব। তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম, তুমিই তো স্বপ্নটা দেখিয়েছিলে। আজ তুমি আমায় না করে দিলে।
নো মানে না, মনে থাকে যেন।
নো মানে মানে না না না, বুঝলে বুঝলে বুঝলে?
নিজের নিজের কখনো আয়নায় দেখেছো? কয়েকদিন একসাথে পার্টি করেছি বলে, ঘুরেছি বলে বিয়ে করতে হবে?
তোমাকে না দেবো আমি।
Hello uncle. No মানে না।
রিয়া, রিয়া।
হ্যাঁ বলো।
বাবা মা না একটু বকেছে, তাই বলে তুই বাড়ি ছেড়ে চলে আসবি?
আর কিছু?
এত অভিমান তোর মা?
আমার আর ভালো লাগছে না বাবা, আমি আর বাঁচতে চাই না, আমি আর বাড়ি ফিরবো না।
শোন মা, শেষবারের মতন আমার একটা কথা শুনে যা।
হ্যাঁ বলো, কি বলবে বলো।
আজ সকালে অভি আমায় ফোন করেছিল,
অভি? অভি তোমাকে ফোন করেছিল?
সেই জন্যে তো তোকে নিয়ে আমার ভয় বেশি।
তোমার কি মনে হয় বাবা, অভি আমায় বিয়ে না করলে আমি সুইসাইড করে নেব?
আসলে মা, তুই তো আমাদের একমাত্র সম্বল, তাই তোকে হারাতে আমাদের বড্ড বেশি ভয় করে।
তোমাকে একটা গুড নিউজ দি বাবা, শুধু অভিই নয়, তোমার পছন্দ করা ছেলে সানিও আমায় বিয়েতে রিজেক্ট করেছে। আচ্ছা বাবা বলো তো, আমি কালো মেয়ে বলে আমার বিয়ে হবে না? আমায় কেউ বিয়ে করবে না?
আমি একদিন প্রমাণ করে দেখাবো বাবা। আমি নিজেকে এমনভাবে গড়ে তুলব, ওরাই আমার পেছনে ঘুরঘুর করবে। তুমি দেখে নিও বাবা, I promise you.
আমার আশীর্বাদ রইল মা, এগিয়ে যা, এগিয়ে যা।
ইয়েস, আমি পারবো। আমি আসছি বাবা।
রিয়া! মারে, তোর মতন করে যদি সব মেয়েরা ভাবতো তাহলে দেশটাই বদলে যেত।